S I R শুরু হওয়ার আগে বিএলও টুদের প্রশিক্ষিত করল রায়গঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেস।
থেকে অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে। ওয়ার্ড নম্বর তিন, একটা বুথ বাকি আছে একশো আট। অনুগ্রহ করে বরুণদা নিয়ে এসছে, আজকে নিয়ে নিব। ওয়ার্ড নম্বর তেরো আসছিল, নিয়ে আসছে, নিয়ে নিব কিছুক্ষণের মধ্যেই। ওয়ার্ড পার্টের বিএলওটা বাকি আছে, সেটা আজকে আমাকে সোমা বললো নিয়ে আসছে। মধ্যে কম করে হলেও
যারা সরকারিভাবে নিযুক্ত হয়েছে সেই বিএলও কে আছেন, আগামী পরশু দিন, আজকে দু তারিখ, তিন তারিখ বা
এই এসআইআর পর্যায়ের পুরো টাইমলাইনটি বিস্তারিত জানতে দেখে নিন। এক, আঠাশে অক্টোবর থেকে বিদ্যমান সক্ষমতার ফেজ বিএলএ দুইরা
ব্লক ইআরএস ছিলেন মুসলিম ভোটারদের।
বাস্তবোচিত হবে। তো গ্রাউন্ড আগামী দিনে।
একটি করে প্রিন্টার আর ইন্টারনেট কানেকশনের জন্য ডোঙ্গল থাকবে। এই সব তো গেল একটা পরিকাঠামো। এবার উদ্দেশ্য খোঁজ খবর রাখবেন, দিনের মধ্যে দুবার, চারবার, পাঁচবার করে। সম্মানীয় আদেশ মাহাতো মহাশয়ের কাছে ডকুমেন্টস রাখা থাকবে। আপনাদের যদি কোনো ডকুমেন্টসের প্রয়োজন, শুরু করছি, আমি আমার মাইক্রোফোন তুলে দিচ্ছি। আমার
নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে অনুগ্রহ করে বরুণদা নিয়ে এসছে।
দাদা, আপনার নাম এবং কি দায়িত্ব?
আমার নাম শিবশঙ্কর রায় রায়চৌধুরী, আমি রায়গঞ্জ টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি।
বিএলওদের আজকে এখানে কি শিক্ষা দেওয়া হলো?
বিএলওদের ট্রেনিং এখানে হয়নি, এখানে হয়েছে বিএলএ টুদের। রায়গঞ্জ শহরের ছিয়াশিটা বুথ আছে, এই ছিয়াশিটা বুথের বিএলএ টু অর্থাৎ তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে আমাদের প্রতিনিধিরা থাকবে তাদের একটা ট্রেনিং বা প্রশিক্ষণ দেওয়া হলো। এবং মানুষের মধ্যে যে একটা আতঙ্কের বাতাবরণ তৈরি হয়েছে, মানুষ যে ঘাবড়ে গেছে, মানুষ ভয় পাচ্ছে এবং একটা ভয় ভীতিমূলক পরিস্থিতি বিজেপি গভর্নমেন্ট তৈরি করে রেখেছে এই এসআইআর এর মাধ্যম দিয়ে। তো আমরা এটাই আমাদের একটা সর্বোচ্চ নেতৃত্ব বলেছে যে মানুষের সাথে, মানুষের পাশে তৃণমূল কংগ্রেসের কর্মীরা এবং বিএলএ টুরা ছিল, আছে, থাকবে। তারা নিশ্চিন্ত মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন পাশে আছে এবং আমাদের মা মাটি মানুষের সরকার পাশে আছে, কেউ কোনো রকম ভাবে যেন ভয় না পায় এবং কোনো ভয়ের কোনো ব্যাপারই নেই। আমরা সবসময়ের জন্যই মানুষের সাথে এবং পাশে আছি। মানুষকে যে সহযোগিতা করার, তাদের কি কি ডকুমেন্টস লাগবে, এই ডকুমেন্টসগুলো সহযোগিতা আমাদের বিএলএ টুরা করবে এবং বিএলওকেও সহযোগিতা করবে।
আমার নাম সুজন বর্মন। সুজন বর্মন। আমার নাম সুজন বর্মন। আমি বিএলও বিএলও টু দায়িত্বতে আছি। তো এখানে শেখানো হলো যে বিএলও বিএলওদের দায়িত্ব এবং বিএলওতে যে বেসিক কাজগুলি রয়েছে সেটির প্রশিক্ষণ দেওয়া হলো এবং ভালো করে আরো বিষয়টি জানার জন্য এখানে প্র্যাকটিক্যাল থিওরি দুটোই শেখানো হলো। আপাতত পৌরসভাতে তো চার তারিখ থেকে কাজ শুরু হবে বলেছে, আর আমার বাড়ি তো পঞ্চায়েতে, তো আমাদের এখনো কাজ কবে শুরু হবে সেটা বলা হয়নি এখানে, সেটা পরবর্তীতে বলে দিবে। হ্যাঁ, আশা করি সঠিকভাবে দায়িত্ব পালন করতেই হবে, কারণ এটি ভোটার তালিকার বিষয় আছে, তো এখানে ভালো করেই কাজ করতে হবে, কেননা প্রতিটা
সম্মানীয় আদেশ মাহাতো মহাশয়ের কাছে ডকুমেন্টস রাখা থাকবে। আপনাদের যদি কোনো ডকুমেন্টস এর প্রয়োজন দিচ্ছি আমার।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, Raiganj, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, Raiganj, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর তিনটায়।